এই শীত শীত উপলক্ষে মানুষের পাশে দাঁড়ানোর যে উদ্যোগ নেওয়া হয়েছে এটা সত্যি প্রশংসনীয় এবং এই কাজ চালিয়ে যেতে হবে। কারণ আমাদের মানুষের খুশি না খুশি, রাজি নারাজির উপর আমাদের রাজনীতির ভবিষ্যৎ নির্ভর করছে। আমরা অনেকেই ভাবতে পারছি না যে সামনের দিনগুলো আমাদের খুব সহজ হবে না, কিন্তু বা সামনের দিনগুলো আপনার জনগণের সঙ্গে থাকতে হবে, জনগণের মন মানসিকতা বুঝতে হবে, জনগণের সুবিধার বাইরে, জনগণের অধিকারের বাইরে কোনো কাজ করা যাবে না। এটা হচ্ছে মূল প্রতিপাদ্য। আমরা তেমনই যুবদল তার শাসন যার যার অবস্থান থেকে জনগণের জন্য কাজ করে যাবেন, আমরা আমাদের অবস্থান থেকে তাদেরকে যত সাহায্য সহযোগিতা করার দরকার আমরা করব। বিশেষ করে আজকে আলোচনা একটি প্রস্তাব, একটি কথা উঠেছে। আসলে বিষয়টা হচ্ছে সবসময় সব আমলেই কিছু সুবিধাভোগী থাকে, তারা বিভিন্ন সময় নতুন রাজনৈতিক প্রেক্ষাপট আসলে তারা সুবিধা নেয়, কিন্তু এটা রুখার দায়িত্ব কাদের? যারা দীর্ঘদিন মাঠে আছেন, আপনারা আপনাদের অবস্থান শক্ত করে ধরে রাখুন। নতুন আসবেই, নতুনকে আপনি ফিরিয়ে দিতে পারবেন না, কিন্তু তার জন্য ভাইরাস ব্যাকটেরিয়া যেন না ঢুকে, আর নতুনরা আসলেও যেন তারা একটা নির্দিষ্ট শৃঙ্খলার মধ্যে আগে পরীক্ষা দেখ, পরীক্ষা দেখ, রাজপথে থাকুক, তারপরে তাদের ব্যাপারে বিবেচনা হবে। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। নিজের মাটি নিজের দাঁড়াতে হবে, নিজের বলতে হবে। নিজের মাটির অধিকার নিজে যদি ছেড়ে দেয়, আরেকজন সেটাকে অনায়াসে দখল করবে, এটাই স্বাভাবিক। তাই এই নিয়ে কথা বলার দরকার নেই। আরেকটি বিষয় হয়েছে, আমাদের এখানে ইয়ে আসছে কমিটির বিষয় নিয়ে। বন্ধু, সাথী বন্ধুগণ, আজকে আমরা যে ভাত খাই, ডাল খাই, আজকে যারা কৃষক মাঠে এটাকে উৎপন্ন করেন, কৃষি কাজ করে বা ফলটাকে তৈরি করেন, ধান, চাউল, গম, ঠিক তেমনি আমরা দলের স্বার্থে, দলের প্রয়োজনে আমরা জনগণের কাছে এমনই জনগণের কিষাণ হতে চাই। আমাদের পদ পদবীর প্রয়োজন নাই ইনশাল্লাহ, কারণ আমরা বিশ্বাস করি জনগণ যদি আমাদের সমর্থনে থাকে, তাদের মন মানসিকতা যদি আমাদের সমর্থনে থাকে, ইনশাল্লাহ আমাদের থেকে বড় কোনো সাংগঠনিক জায়গাও নাই ইনশাল্লাহ। যাই হোক, আমরা ওই জায়গায় যাব না। আমরা শ্রদ্ধা রাখি আমাদের উপরস্থ যারা আছেন, তারা নির্দিষ্ট সময়ে, উপযুক্ত সময়ে মহান আল্লাহ তাআলার মঞ্জুরিতে তারা আমাদের যথাসময় দায়িত্ব দেবেন, এটা আমরা বিশ্বাস করি। তাই ওইদিকে নিয়ে সময় নষ্ট না করে, যে সাংগঠনিক জায়গায় কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না করে আমরা আমাদের মন মতো জনগণের প্রয়োজনে, যুবকদের প্রয়োজনে, সমাজের প্রয়োজনে কাজ করে এগিয়ে যাই। এটাই হচ্ছে আমার উদাত্ত আহ্বান এবং আপনারা এইভাবে এগিয়ে যাবেন ইনশাল্লাহ। এবং আমরা আরেকটি বিষয়, যে হঠাৎ বিএনপির কথা উঠেছে, এটার বিষয়ে যেমন সতর্ক থাকতে হবে, তেমনই সতর্ক থাকতে হবে আমরা যেন কোনো মানুষের চোখের কান্নার কারণ না হই, আমরা যেন কোনো মানুষের মনের ক্ষোভের কারণ না হয়, এটা আমাদের সজাগ থাকতে হবে। যদি এটা হয় তাহলে আমাদের রাজনীতির আদর্শিক জায়গাটি নষ্ট হয়ে যায়। সুতরাং আমরা লোভ লালসার জায়গাটাকে নিয়ন্ত্রণ করব, আমরা আমাদের ইমানকে প্রতিপালন করে ইমানই ইমানকে শক্ত করে আমরা কাজে এগিয়ে যাব।